ক্যান্সার প্রতিরোধ করতে নিয়মিত আদা খান। দেশে যে হারে নানা ধরনের ক্যান্সারের প্রকোপ বাড়ছে, তাতে চিকিৎসকরা নিয়মিত আদা খাওয়ার পরামর্শ দিয়ে যাচ্ছেন। এক গবেষণায় জানা গিয়েছে যে নিয়মিত অল্প অল্প করে আদা খাওয়া শুরু করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং জিঞ্জেরল নামক দুটি উপাদানের মাত্রা বৃদ্ধি পায়, যা ক্যান্সারকে প্রতিরোধ করতে সাহায্য করে। আসলে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের উপস্থিত টক্সিনকে বের করে দিতে সাহায্য করে, ফলে দেহের অন্দরে ক্যান্সার যে জন্ম নেওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। এছাড়াও আদার রয়েছে আরও নানাবিধ গুণাগুণ। শীতের সময় পিঠের ব্যথা বা যে কোনো জয়েন্টে পেইনের জন্য আপনি আদা খেতে পারেন নিয়মিত। সেক্ষেত্রে আপনি রোজ অল্প অল্প পরিমাণে আদা কুচি কুচি করে সামান্য লবণ দিয়ে খেয়ে নিতে পারেন অথবা চায়ের সাথে খেয়ে নিতে পারেন। আদায় উপস্থিত বেশ কিছু উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর প্রদাহ বা ইনফ্ল্যামেশন এত মাত্রায় কমিয়ে দেয় যে কোনো ধরনের ব্যথা কমতে কোনো সময় লাগে না। আর্থ্রাইটিসের ব্যথা কমাতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। পেশি সুস্থ সবল রাখতে এক গ্লাস আদা জল নিয়মিত পান করুন। আদা পেশির কার্যক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত আদার সঙ্গে অল্প করে লেবুর রস মিশিয়ে পান করার অভ্যাস করলে একদিকে যেমন কিডনির কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, তেমনি শরীরে জিঙ্কের ঘাটতি দূর হবে দ্রুত। এই খনিজটি ইনসুলিনের কর্মক্ষমতা এত দ্রুত বৃদ্ধি করে যে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে চলে আসতে সময়ই লাগে না। তাহলে আর দেরি কেন, আজ থেকে নিয়মিত অল্প অল্প করে আদা খাওয়া শুরু করে দিন।